নমস্কার বন্ধুরা, Piyalir Rannaghor-এ আপনাদের আরও একবার স্বাগত। আমার আজকের রেসিপি হলো ডিম ভাপা বা সর্ষে পোস্ত দিয়ে ডিম। রেসিপি শুরু করার আগেই একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, সেটি হলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার সমস্ত রেসিপির আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। রেসিপি শুরু করছি। প্রথমে আমি 6টি সেদ্ধ ডিম নিয়েছি, তারপর নিয়েছি কাসুন্দি, পোস্ত, চারমগজ, সর্ষে এবং একটুখানি নারকোল। এবারে একটা মিক্সির বাটিতে আমার আগেকার একটুখানি আগের দিনের সর্ষে বাটা ছিল, তার মধ্যে আমি আরও একটু সর্ষে, কাসুন্দি, চারমগজ, পোস্ত এবং নারকোল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে একটি মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। সাথে দিয়েছিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কাও। খুব ভালো করে পেস্ট করে নেব। যেহেতু আমি মাইক্রোওয়েভ ওভেনে রান্নাটি করব, তাই একটি মাইক্রোওয়েভ ওভেনের বাটি নিয়েছি, তার মধ্যে বাটা মশলা এবং মশলা ধোয়া জলটাও দিলাম। আর সাথে দিলাম সেদ্ধ করে রাখা ডিমগুলিকে হাফ করে টুকরো করে কেটে। এবারে ওপর থেকে নুন, সাথে দেব কাঁচা সর্ষের তেল এবং কিছুটা দেব শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন, আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারই ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তারপরে মাইক্রোওয়েভ ওভেনে এটাকে ট্রান্সফার করব। টেম্পারেচার সেট করব 800 ডিগ্রি সেলসিয়াসে এবং 10 মিনিটের জন্য এটাকে কুক হতে দেব। 10 মিনিট হয়ে গেছে, এবারে দেখি কেমন হলো। তৈরি হয়ে গেছে আমাদের ডিম ভাপা বা সর্ষে ডিমের রেসিপি। আপনারাও ঝটপট বাড়িতে এভাবে বানিয়ে ফেলবেন এবং রেসিপিটি বানানোর পর আমাকে জানাবেন কেমন হলো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরম গরম ভাতে কিন্তু এই ডিম ভাপা রেসিপি ভীষণ সুস্বাদু লাগে। তাহলে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।